হোন্ডা লিভো আমরা ওয়ারিংটা চেক করব যে কিসের সমস্যা, এটা আমরা আপনার চেক করে দেখব। এটা অন্য একটা জায়গায় নিয়েছিল, সেখানে পারেনি, তো লাস্টে আমার কাছে নিয়ে আসছে যে এটা কি প্রবলেম। খুব সহজে আমি কাজটি মেজারমেন্ট করব এবং আপনাদের সাথেও শেয়ার করব, আপনারা দেখে রাখুন এবং আপনারা যারা টেকনিশিয়ান ভাই আছেন তাদেরকে ভিডিওটা অনেক কাজে দিবে আমি আশা করছি। তো দেখতে থাকুন যে আমি কিভাবে আপনার হোন্ডা লিভো যে একশো দশ সিসি যে বাইক আছে সেটা কিভাবে চেক করি। শুধু একশো দশ সিসি না, আপনারা এইভাবে আরও অন্য অন্য বাইকও চেক করে নিতে পারবেন যে কিসে প্রবলেম, যেটা সিরিজ লাইনের গাড়ি বলে সেই বাইকগুলা। তো আপনারা এরকম একটা, আমি এর আগের ভিডিও আপনাদের দেখাইছি যে এরকম বাল্ব দিয়ে এরকম আপনার একটা হোল্ডার জ্যাক দিয়ে আপনার খুব সহজেই যে আপনার চেক করে নিতে পারবেন। তো আমি সর্বপ্রথম আপনার চেক করব যে এটার কয়েল, এটার কয়েল ঠিক আছে কিনা। তো কয়েল আপনার এই যে এই সাদাটায় ধরবেন, আরেকটা কিন্তু হচ্ছে আর এই যে আর্থিংয়ে ধরবেন। এই যে আর্থিংয়ে ধরলাম আমি, ধরে এটা আমি কিক করব। কিক করে এই দেখেন এটা আমি কিক করছি আর বাতি জ্বলছে, তার মানে আপনার কয়েল লাইন ভালো আছে, কয়েল লাইন কোনো প্রবলেম নেই। তো এবার আমি চেক করব যে এটার হচ্ছে ব্যাটারি ছাড়া গাড়ি কোনোভাবেই কারেন্ট বের হবে না, ব্যাটারি ছাড়া কোনো কারেন্ট বের হবে না। ব্যাটারিতে কি অবস্থা, তো আমি চেক করলাম, এই দেখেন ব্যাটারিতে আপনার বাল্ব জ্বলছে, ব্যাটারি ঠিক আছে। আপনার এবার চেক করব যে আপনার আমি এই সিরিজ লাইনের গাড়ি আপনার লাইন থাকতে হবে এখানে। এখানে যদি লাইন না থাকে তাহলে কিন্তু এটা সেলফ বা কোনো কিচ্ছু দিতে হবে না, এটা শুধু চেক করবেন যে আপনার সিডিআই পর্যন্ত লাইন যাচ্ছে কিনা। তো সিডিআই লাইন যাচ্ছে, তার মানে সিডিআই লাইন আসছে। তো এখন চেক করব আপনার ইউনিশিং কয়েলের যে এই যে এই তারটি দেখতে পাচ্ছেন আপনার, এই যে দেখেন একটা ইয়েলো কালার এবং আপনার সবুজ কালার আর কি, হুম সবুজই তো এটা। তো এই তারটা আমি চেক করব আপনার, এটা না সরি, এই যে ব্ল্যাক কালারটা চেক করবেন, ব্ল্যাক যে সাথে আছে এটা হচ্ছে গাড়ি যখন সেলফ মারবেন তখন এটার লাইন বের হবে। আপনার এখানে লাইন থাকতে হবে, তো দেখতে পাচ্ছেন এখানে লাইন আছে, যদি এটা না থাকতো তাহলে প্রবলেম, এটাও লাইন দিত না। তো এটা আমি ব্ল্যাকে ব্ল্যাক লাগিয়ে দিচ্ছি, আর এই কালারটা আপনার এইখানে আপনার এটা বাদ দিয়ে হবে না, এটা এই জায়গায় লাগিয়ে দিবেন যে আমি কি প্রবলেম, এটার কি কারণে কারেন্ট বের হচ্ছিল না। তো এটার সিডিআইটা চেক করব যে সিডিআই এর কি অবস্থা, যে কিক দিলে এখানে কারেন্ট আসতেছে কি না। আপনার এটাকে আপনার এই যে এখানে লাইন আসতেছে, তো আর একটা যেটা দেখতে পাচ্ছেন তো সিডিআই পর্যন্ত লাইন আছে, তো এখানে এবার সিডিআইটা আমি নতুন ইনস্টল করলাম, আগেরটার সিডিআই প্রবলেম ছিল, তো এটা নতুন লাগাইলাম। এটা ব্যারোপেট সিডিআই লাগাইছি, এটা আপনারা অরিজিনাল লাগাবেন, অরিজিনাল লাগানো বেটার। এটা হচ্ছে দুই নাম্বার সিডিআই, এটা হচ্ছে কারেন্টটা অ্যাকুরেটলি দিবে না আমি আশা করি, তারপরেও বাইক আলার খুব টাকা সীমিত, তার কারণে এই সিডিআইটা লাগানো। এবার এখন আমরা এটা চেক করব যে এখানে যেহেতু সব লাইন ঠিক আছে, এই দেখেন এইখানে লাইন বের হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইন বের হচ্ছে, তার মানে আপনার এটা এইভাবে আপনারা সুন্দরভাবে চেক করে নিতে পারবেন খুবই সহজে। একটা শুধু আপনার মাল্টিমিটার লাগবে না, শুধু এরকম একটা কিন্তু জ্যাক থাকলেই হবে। তো এটা আমার কিন্তু সিডিআই প্রবলেম ছিল, সিডিআইটা চেঞ্জ করে দিলাম, তাহলেই ঠিক হয়ে গেল। তো আমি কিভাবে চেক করলাম, এইভাবে চেক করে আপনারা খুব সহজেই আপনারা কাজগুলো করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। ধন্যবাদ।